দেখেন ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আবার পিএইচডি করিছে কি রকম জাউরা এগুলো সেটা দেখে শুনেন ইসলাম যদি আমাকে এলাও করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম ডিস গোয়িং টু লাইফ এক নম্বরে আমি খুন করতাম ওই একে কি বলে ইলিয়াসকে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইদ ইন দ্য রং প্রসেস অ্যান্ড

যদি সব বাদশালী ওদের চামড়ার বন্দুক আছে না ওটা বাতাসের গুল্লি মারে টার্গেট বরাবর না ফাকে নাকে হইলে মারলো না বুঝা দেন বন্দুকের গুলি চুড়াই দেন শুনিস মুলা লাগবে মুলা পাঠামু আর পসা গরু খা কিছুদিন দেখ পারিস কিনা। না আরাম জাদা আওয়ামী লীগের ফেসবুক প্রোফাইল দেখলে ব্লক করবেন ওদেরকে ওদের বাবলের মধ্যে আটকায় ফেলেন দেখবেন না ওদের পোস্ট ইন্টারেক্ট করবেন না ওদের পোস্টে ওরা শুকায় মরবে আমরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ ওদের এইভাবে বিচ্ছিন্ন করে দিলে ওরা শুকায় মরবে সোশ্যাল স্পেসে ইউটিউবে আনসাবস্ক্রাইব করবেন যদি ওদের চ্যানেল ট্যানেল থাকে আর একটা বিষয় যে পুলিশের ইউনিফর্ম তো বদলাইতেছেন না ভালো কিন্তু পুলিশের লোগো বদলাইতে হবে যে লোগোর মধ্যে নৌকা আছে অভিশাপের চিহ্ন কিভাবে পুলিশকে পুলিশ লীগ বানানো হয়েছে সেটার অডিও ক্লিপ ফাঁস হয়েছে শুনে নেই যে বেঞ্জির হারামজাদার কথা শুনেন আমেরিকার স্যাংশন পাওয়া কোটি লুকায় আছে এটা বের করেন শুনেন জি স্যার আপনি আপনার বক্তব্য কন্টিনিউ করেন স্যার প্লিজ থ্যাংক ইউ তো আমরা ওই দিকে যাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো আমি তো যে তোর কথা উত্তর দিইনি আমুলি কামুলি কত রিক্রুটমেন্ট হচ্ছে এগুলো কিন্তু সব পুলিশ ভেরিফিকেশন করে রিক্রুটমেন্ট করা হচ্ছে ঠিক আছে যে কারণে এই এর ক্ষমতা কিন্তু সাধারণ থেকে প্রচুর লোককে তারা পুলিশের ট্রেনিং থেকে বাদ দিয়ে দিছে কেন বাদ দিছে ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড আমরা আমাদের সময় আমি যে কদিন ছিলাম বা তার আগেও আওয়ামী লীগের আমলে আমাদের জানা মতে মানে ওই ভিন্ন মত দর্শক লোকজন সহজে ঢুকতে পারে নাই বিকজ এগুলোকে সব আগে পুলিশ ভেরিফিকেশন করে এরা কে কোন মতদর্শে সেগুলো নিশ্চিত হয়ে চাকরি দেওয়া হয়েছে এটা আপনার জানার জন্য এই জন্য কিন্তু কালকেও কোথায় কোথায় পরশু দিন কোথায় কথা বলছিলাম তারা বলছিল যে এরকম লোকজন বলে যে এটা বেনজুরের বাহিনী ঠিক আছে এবং পুলিশে কিন্তু এরা বিশ্বাস কর না এরা খুন করে পুলিশে খুন করে ক্ষমতায় আসছে আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না যদিও এই মুহূর্তে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে ওই যে আপনার ২০০৮ সালের আগে নয় আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে এইভাবে সামনে তারা পুলিশকে বিশ্বাস করে না এরা তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক পুলিশ ইন্টার বাহিনী আওয়ামী লীগের সমর্থক আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে আপনারা জানেন যে আপনার ছাব্বিশে পঁচিশে মার্চ কাল রাত্রে তো যে প্রধান হচ্ছে রাজার বা লাইন এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সপক্ষে প্রথম গুলি বর্ষণ তারাই করেছে কিন্তু পাক বিরুদ্ধে তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর একটা ঐতিহ্য আছে প্রো আওয়ামী লীগ ঐতিহ্য বা প্রো লিবার ঐতিহ্য আছে এবং কন্টিনিউয়াসলি মাঝখানে যদিও অনেক বছর আওয়ামী চেতন যারা বিরোধী তারা ক্ষমতায় ছিল তাদের যেন ঢোকানোর চেষ্টা করেছে বাট এন্ড অব দি ডে আমি মনে করি এখনো এই প্রো লিবারেশন বা প্রো এল ফোর্স এই ফোর্সের মধ্যে বা সদস্য এই ফোর্সের মধ্যে সংখ্যাগরিষ্ঠ তো সেই আস্থা থাকতে হবে আমার মনে আস্থা থাকা ভালো এবং এন্ড অব দি ডে দেখবেন যে এরাই আপনার সহজ একসময় সহযোগী হয়ে দাঁড়াবে আর কি এই মুহূর্তে হয়তো না পারলেও কোন একটা সময় সহযোগী হয়ে সহযোগিতা আপনারা পাবেন আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা ইনসার আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন পাঁচই অগস্টের পরে প্রচুর পুলিশ সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে আর আসে আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে মানে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করে অকার্যকর করে রাখা হয়েছে এবং করে তারপরে এই যে গ্যাপ এই গ্যাপে তারা ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট যারা তাদেরকে নিয়ে আসা হয়েছে অনেকে রিটায়ার করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে তারপরে এটা ভঙ্গুর অবস্থা এটা এই বাহিনীর আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য এটা আমি করে যাব যাতে করে এই বাহিনীর সহযোগিতা সাপোর্ট আপনারা পেতে পারেন সে চেষ্টা আমার অব্যাহত থাকবে আর রিগার্ডিং দলীয় প্রোগ্রাম এটা তো প্রধানমন্ত্রী দেবেন নেত্রী দেবেন যেটা প্রোগ্রাম দেবেন ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে বলবৎ করতে হবে তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার মনসিয়ানা যেমন ওই যে করতে গিয়ে তো অনেক প্রায়োগিক ক্ষেত্রে অনেক সমস্যা উদ্ভোগ করতেছে আমি জানি বিভিন্ন সময় আমার সাথে কথা বল তো এই এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে আমাদের স্থানীয় পর্যায়ে আহ সেগুলোকে মোকাবেলা করে এই পুলিশকে রাহু মুক্ত করতে হবে যারা রাহু মুক্ত করার কাজ করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বুঝলাও কারা করতেছে নাম কইলাম না কিন্তু আমরা সব জানি পুলিশের নেতৃত্বকে শান্তি মতো কাজ করতে দিবেন। যারা নানা ধান্দায় চুকলি কাটতেছেন পুলিশের নেতৃত্বের বিরুদ্ধে সাবধান করে দিতেছি ভাই যান আপনাদের সকলের আমল করলে আছে আমার কাছে আমি সুনাপঠিদের পিছে লাগি না এটা আমার স্বভাব বিরুদ্ধ কিন্তু পুলিশের সংস্কারের যে ধারা শুরু হয়েছে যেটা আমরা দেখতে পারতেছি, সেটাকে নেতৃত্ব শূন্য করে বাধা সৃষ্টি করতে চাইলে তার ছাড়া হবে না সাবধান হইয়া যান যারা পুলিশের বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে চুক্তি কাটতেছেন শুনলাম প্রফেসর ইউনুসরেফ নাকি চুক্তি কাটতে গেছিলেন সত্য নাকি হ্যাঁ সারের পাঠায় দিই আপনাদের আমল নামা দিব চাপা মায়ের দিয়ে দিব কলে তাই সাবধান হইয়া যান এই বান্দা জিন্দা আছে আর হ্যাঁ ওই যে আংকারে সেই পুলিশ সদস্য ছিল না ওই যে ওই যে ছত্রভঙ্গ করছিল কাউরে না পিটায় কাউরে না মেয়েরা ওরা খুঁজে পাওয়া গেছে নাম রিয়াদ হোসেন ডেমরা পুলিশ লাইনে দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলো তখন আসলে জনমুখে আর কি অনেকজন অনেকভাবে আমাদেরকে প্রশংসা করতেছে এবং আমরা চাই যে বাংলাদেশ পুলিশ যেমন জনগণের পাশে ছিল আছে এবং থাকবে আমরা তাদেরকে আরও সেই আস্থাটুকু আনতে পারি যে আমরা যাতে ভালোভাবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে গড়তে পারি তখন ভাইরাল হলো বন্ধুবান্ধব তারপরে সহকর্মী যারা আছেন আত্মীয় স্বজন পরিবার সবাই আসলে আমাকে নিয়ে গর্ববোধ করছেন আমিও চাই যেন আমি আমার দেশের জন্য কিছু করতে পারি আরে ভাই মন তো না এই রিপোর্ট দেখে বাড়ি কোথায় বাবা মাকে এই মা যেই মা এই সোনার ছেলেরে পেটে ধরছে তারও তো আমাদের সম্মান জানিতে সালাম দিতে হবে না তো এই ছোটখাটো রিপোর্ট না বড় রিপোর্ট চাই আর হ্যাঁ ওকে বিভাগীয় পুরস্কার দেওয়া হোক পুলিশ পদক দেওয়া হোক তারা এবার আসেন হাহাদানকারী আফসোস লীগের আলাপে ফিরে আসি আবার যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পড়ি সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করত। এবং তারা যখন তাদের কাজ দিয়ে গমন করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করতো তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত তখনও হাসাহাসি করে ফিরত যুগ বদলায় কিন্তু জালিমরা বদলায় না ওই একই আবরণ নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণীয় আর এদের ভাগ্যে কি আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইলো কারা এই সাহস তৈরিতে যেগুলো ছিল যেমন ধরেন বড় রাজনৈতিক দলগুলো আর্মি এরা আওয়ামী ফ্যাসিসদের আশ্রয় দিল প্রথমে আশ্রয় দিল আর্মি সারা দেশের ক্যান্টনমেন্ট তারপরে জাতীয় স্থানীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা এমনকি পুলিশ ডিজেএফআই নিরাপদে সীমান্ত পার করে দিল আর্মির হেফাজত থেকে পালায় গেল লেফটেন্ট জেনারেল মুজিদ কাউকে জন্য দায়ী করা গেছে করা কেন করা যায়নি ওয়াকারের বিরুদ্ধে কিছু বললে হুক্কা হুয়া শুরু করে দেয় ডিজে এর পেইড এজেন্টরা ওয়াকারের জন্য নাকি ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করে নাই হ্যাঁ খারান খারান হাইসানি আমি না আমি না ঘোড়ায় আসবো ডিজে আই ভালো কবি ভালো বয়ান দা ডিজি এফআই নাকি একাই গুম করেন আরও সবাই করিছে তাই ডিজি এফআই অত খারাপ না আর ডিজি এফআই ভালো খুবই ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে তাই না যে আর্মি চিফ পাঁচই অগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি চিফের সাথে কথা বলছে হাসিনার বন হাসিনার বন জামাই জন্য মেডিকেলি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সবচেয়ে বেশি হত্যাকাণ্ড চালাইছে ছাত্র জনতার উপরে যেই শহীদের শরীরে বেধা ছেষট্টি পার্সেন্ট গুলি আসছে আর্মির অস্ত্রাগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাসাইতেছে হে খোদা আমারে না। নয়তো দড়ি ফেলাও বায় উঠা যায় এই বয়ান যারা বলে তারা কার স্বার্থ রক্ষা করে এই বয়ান যারা বলে তারা কার ক্রীরনক এই বয়ান যারা বলে তারা কার পুতুল তাদের কি চায় আমরা জানি ছাগল নাচে খুঁটির জড়ি আর এই খুঁটিটা কি সেটাও আমরা জানি বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলা এখন কে পড়েছে এটা বুঝলে আমরা সব রাজনীতি ফক ফকা করে বুঝতে পারবো আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছে নিজেই প্রমাণ অনুমান না তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদিকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পরে ইন্ডিয়া পাওয়া যায় সুকরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পরে ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটার জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রফেসরিউনুস করে নাই প্রফেসর ইউনুস প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিচঙ্গ। এইটার কোন যদি কিন্তু নাই এর সে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেজ্যোতি এটা মোদি ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইউনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সব কিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হেডং নিয়ে আমরা আসতেছি আর টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেশন অনুসারে দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে আপনারা বুঝা হোক না বুঝে হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিছেন এই ব্যাগেজ আমরা মাইনে নেব না কোনো দিন মাইনে নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি বিচারপতির বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সব কিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সব কিছু করে ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্যে যা কিছু বলে সব কিছু মিথ্যা ওই মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিক এসে যা যা বলে না বিএনপি তাই বলতেছে নির্বাচনের জন্য কোনোটা রাখবে না সে কোনো সংস্কারও করতে দিতে চায় না আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট কইরা তো গণভোট করেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নেই সংবিধান সংস্কারে তো বিএনপির ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নেবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে ওই সংবিধানে থাকবে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ আর সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাইনা নিয়ে যাইতে হবে মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে তাদের যে আমরা পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাতছাড়া করে ফেলব কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে প্রফেসর অনুসের সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর এক কথা বলে প্রফেসর ইউনুস দিসে চাপা মায়ের ওস্তাদের মায়ের শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নেই সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করব তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা সারাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেব দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বললেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপক্ষে একমাত্র হতে পারি অথবা এইটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কি আছে বুঝছেন ব্যাস মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নাওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল ছেলের হাতের মোয়ানা এতদিন সুন্দর সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন এবার গেছে হে বুঝেছে প্রফেসর ইউনুস একাই খেলে দিছে একটা কথায় রাজনৈতিক দলগুলোকে বলি কোনো বিশেষ দলকে উদ্দেশ্য করে এটা বলতেছি না সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনাকির আপনি হুতে ফেললেও আপনি বেঁচবেন না পিনাকি হুইতে যাবে কিন্তু আপনি বেঁচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করতে দেবে না ফুল স্টপ প্রফেসর ইউনুসের প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেইটাই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম সেই হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্তে আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দিবে সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন সেইখানে সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীন নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন আমি ব্যক্তিগতভাবে চাই প্রফেসর ইউন জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতির পদকে অলঙ্কৃত করেন তিনি আসলে অলঙ্কার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্যে আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে এক একদিকে ভয় অন্যদিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিছে কিন্তু ইতিহাস সাক্ষী জুলুম কখনো টেকসই হয়নি জুলুম কখনো টেকেনি জালেম কখনো টেকেনি প্রত্যেকটা ফ্যাসিস শক্তির শেষ আছে আর সেই শেষ তারাই ডেকে আনে যারা সত্যকে মুছে দিতে চায় আমাদের করণীয় একটাই দোসরদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা আমাদের রাজনীতি কোন আপোষের রাজনীতি হইতে পারে না আমাদের লক্ষ্য একটাই ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলা আমরা জানি এই পথ সহজ না বাধা আসবে কিন্তু এই লড়াই শুধু রাজনীতির লড়াই না এটা আমাদের অস্তিত্বের লড়াই উনুসের নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না আমাদের সাহসী হইতে হবে সংগঠিত হইতে হবে এই লড়াই শুধু আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে না এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব একটা ন্যায়ের বাংলাদেশ গড়ব একটা ইনসাফের বাংলাদেশ গড়ব একটা মানুষের বাংলাদেশ গড়ব ইতিহাস আমাদের দিকে তাকায় আছে আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত ইনকিলাব 新田バー